জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। সম্প্রতি বাংলাদেশে ছাপানো হয়েছে নতুন মুদ্রা। বাংলাদেশের মুদ্রা সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন বিগত বছরগুলোতে বিভিন্ন চাকরি পরীক্ষার সাধারণ জ্ঞান অংশে এসেছিল। তাই নতুন মুদ্রা সম্পর্কে জানা অতি গুরুত্বপূর্ণ। আজকে আমরা জানব নতুন মুদ্রায় কিসের কিসের ছবি আছে সে সম্পর্কে। তাহলে শুরু করা যাক। 2 টাকা। 2 টাকা মূল্যমানের নোটের সম্মুখভাগে রয়েছে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ছবি এবং পেছন ভাগে রয়েছে রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের ছবি। নোটটিতে রয়েছে হালকা সবুজ রঙের আধিক্য। 5 টাকা। 5 টাকা মূল্যমানের নোটের সম্মুখভাগে রয়েছে ঢাকার তারা মসজিদের ছবি এবং পেছনে রয়েছে জুলাই 2024 গণঅভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা গ্রাফিটি 2024। নোটটিতে গোলাপি রঙের আধিক্য থাকবে। জলছাপ হিসেবে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ। 10 টাকা। 10 টাকার ব্যাংক নোটের সম্মুখভাগে রয়েছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ছবি এবং পেছনে রয়েছে জুলাই 2024 গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা গ্রাফিটি 2024। নোটটিতে গোলাপি রঙের আধিক্য আছে। জলছাপ হিসেবে এই নোটে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ। 20 টাকা। 20 টাকার মুদ্রায় রয়েছে দিনাজপুরের ঐতিহ্যবাহী কান্তজিউ মন্দিরের ছবি এবং এর পেছনে রয়েছে নওগাঁর বিখ্যাত পাহাড়পুর বৌদ্ধ বিহার। 20 টাকার মুদ্রায় জলছাপ হিসেবে ব্যবহার করা হয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ। 50 টাকা। 50 টাকার মুদ্রার সম্মুখে রয়েছে ঢাকার ঐতিহ্যবাহী আহসান মঞ্জিল এবং পেছনে রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা সংগ্রাম ছবিটি। 50 টাকার মুদ্রায় জলছাপ হিসেবে ব্যবহার করা হয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ। 100 টাকা। 100 টাকার ব্যাংক নোটের সম্মুখভাগে রয়েছে বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদের ছবি এবং পেছনে রয়েছে সুন্দরবনের ছবি। নোটটিতে নীল রঙের আধিক্য রয়েছে। জলছাপ হিসেবে এই নোটে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ। 200 টাকা। 200 টাকার ব্যাংক নোটের সম্মুখে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার ছবি এবং পেছন ভাগে রয়েছে জুলাই 2024 গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা গ্রাফিটি 2024। নোটটিতে হলুদ রঙের আধিক্য রয়েছে। জলছাপ হিসেবে এ নোটেও রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ। 500 টাকা। 500 টাকার ব্যাংক নোটের সম্মুখে রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি এবং নোটের পেছন ভাগে রয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের ছবি। নোটটিতে সবুজ রঙের আধিক্য রয়েছে। জলছাপ হিসেবে এ নোটেও রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ।
১,০০০ টাকা। ১,০০০ টাকার নতুন ব্যাংক নোটে রয়েছে সম্মুখেই বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের ছবি এবং পেছন ভাগে রয়েছে বাংলাদেশের জাতীয় সংসদের ছবি। এখানেও জলছাপ হিসেবে ব্যবহার করা হয়েছে বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ। এবার চলুন জেনে নেই মুদ্রা সম্পর্কিত অন্যান্য আরও গুরুত্বপূর্ণ তথ্য। উপমহাদেশে প্রথম কাগজের মুদ্রা চালু করেন লর্ড ক্যানিং ১৯৫৭ সালে। ১৯৫৭ সালে লর্ড ক্যানিং উপমহাদেশে প্রথম কাগজের মুদ্রা চালু করেন। বাংলাদেশে প্রথম কাগজের নোট চালু হয় ৪ জানুয়ারি ১৯৭৩ খ্রিস্টাব্দে। ১৯৭৩ খ্রিস্টাব্দের ৪ জানুয়ারি বাংলাদেশে প্রথম কাগজের নোট চালু হয়। বাংলাদেশের প্রথম কাগজের নোট হল ১ ও ১০০ টাকার নোট। ১ ও ১০০ টাকার নোট বাংলাদেশের প্রথম কাগজের নোট। সরকারি নোট হল তিনটি, ১, ২ ও ৫ টাকার নোট। এই তিনটি সরকারি নোটে স্বাক্ষর থাকে অর্থ সচিবের। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। BCS Bank সহ সকল চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য জব অ্যাফেয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।